আজ আমি আপনাদের একটা জরুরি কথা বলতে এসেছি। এই ছবিগুলি দেখুন।
আমি বারবার কেন অসুখে পড়ি?
আমাকে স্কুলে সবাই বুদ্ধু বুদ্ধু বলে। আমি রান্নাবার জন্য দৌড়ই তো হাঁপিয়ে।
বাচ্চার বারবার অসুখে ভোগা, তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়া বা দেরি করে বুঝতে পারা, এ সব অপুষ্টির লক্ষণ হতে পারে। অপুষ্টি অর্থাৎ উপযুক্ত পুষ্টি না পাওয়া। গর্ভধারণ থেকে জন্মের প্রথম দু বছর শিশুদের মধ্যে এর বিপদের সম্ভাবনা সবচেয়ে বেশি হয়ে থাকে। আজ দেশের প্রায় প্রতি দ্বিতীয় শিশু অপুষ্টির শিকার, অর্থাৎ শারীরিক ও মানসিকভাবে দুর্বল। আরে এ তো শুকিয়ে গেছে। এসো মামুনি, আগে এখানে জল ঢালো।
এখন জল দিয়ে কি লাভ?
আরে এতে জল ঢালবো তবেই তো ফুল ফুটবে।
বাবা, তুমিই তো বলেছিলে যে গাছ যদি একবার শুকিয়ে যায় তাহলে যতই সার জল দাও না কেন তা ঠিক হবে না।
হুম,
তুমিই তো বলেছিলে যে কলসি যদি একবার খারাপ তৈরি হয় তাহলে তা দ্বিতীয়বার আর ঠিক।
যদি একবার শিশু অপুষ্টির শিকার হয়ে যায় তাহলে আমরা তা চাইলেও আর ঠিক করতে পারি না।
আপনার বাচ্চাকে অপুষ্টির হাত থেকে বাঁচাতে হলে এই চারটি কথা অবশ্যই মনে রাখবেন।
এক, গর্ভবতী মায়ের ভালো খাওয়া দাওয়া। দুই, মায়ের প্রথম গাঢ় দুধ খুব উপকারী। তিন, ছ মাস পর্যন্ত শুধু স্তন্যপান। চার, আবার স্তন্যপান আর পুষ্টির খেয়াল।
এক, গর্ভবতী মায়ের ভালো খাওয়া দাওয়া। দুই, মায়ের প্রথম গাঢ় দুধ খুব উপকারী। তিন, ছয় মাস পর্যন্ত শিশুর স্তন্যপান। চার, স্তন্যপান আর পুষ্টিকর খাবার খাওয়ানো।